সেমিফাইনালের ফার্স্ট লেগের হার এই ম্যাচটা mohunbagan সুপারজায়ান্টের জন্য শুধুমাত্র মাস্ট উইনই করে দেয়নি, ম্যাচটাকে 2 গোলের ব্যবধানে জিততে হবে মোহনবাগানকে। আর স্ট্রেটই জিতে ফাইনালে পৌঁছে যেতে চাইছেন কোচ অ্যান্টোনিও লোপেজ হাবাস। তার কারণ না হলে অতিরিক্ত সময় ম্যাচ গড়াবে, সেক্ষেত্রে আরও কঠিন হবে, বিশেষ করে এই পরিবেশে, এই আবহাওয়ায়, এটাও তিনি মনে করে দিচ্ছেন। একই সঙ্গে তিনি কিন্তু এদিন সাংবাদিক সম্মেলনে এসে স্পষ্টই জানালেন যে ওড়িশা যথেষ্ট ভালো দল এবং সার্জিও লোবেরা রীতিমতো টক্কর দেওয়ার মতো কোচ, সেক্ষেত্রে এই ম্যাচটা খুব ইজি হবে না। তবে তার মধ্যে ফার্স্ট লেগের হারের একটা বড় কারণ ছিল শিল্ড জয়ের জন্য ফুটবলাররা আত্মতুষ্টিতে না ভুগলেও কোথাও একটু রিল্যাক্স হয়ে গেছিলেন, যে কারণে হয়তো এই ম্যাচটা হারতে হয়েছিল এবং এই রিল্যাক্সেশনটা প্লেয়ারদের মধ্যে থেকে তিনি সরিয়ে দিতে পেরেছেন, এই ব্যাপারে তিনি আত্মবিশ্বাসী এবং সেই কারণেই এই ম্যাচটা তার দল জিতবে এই ব্যাপারে তিনি যথেষ্ট আত্মবিশ্বাসী, এমনটাই জানালেন coach Antonio Lopez Habas.
The time executing. About all the first more important for me was the win the regular league. After you win the regular league, normally it's human, it's relaxing the player, unconscious, you relax. And this is relax, the opponent, no. To one, but we have to idea to compete 100% in the tomorrow and solve the eliminatory for us.
কার সমস্যায় এই ম্যাচে আরমান্দো সাদিকুকে পাবে না mohunbagan super giant. একই সঙ্গে অ্যান্টোনিও লোপেজ হাবাস কিন্তু এটাও মনে করিয়ে দিচ্ছেন যে অপোনেন্ট তাদের অন্যতম গুরুত্বপূর্ণ ডিফেন্ডার কার্লোস Delgadoকেও পাবে না, তো সেক্ষেত্রে এইটা খুব বড় ফ্যাক্টর হবে বলে তিনি মনে করেন না, ফুল স্কোয়াডের উপরেই তিনি ভরসা রাখতে চাইছেন। কিন্তু যেটা অনেকদিন ধরেই সবার প্রশ্ন, ইনফ্যাক্ট সমর্থকদের প্রশ্ন, ফুটবল মহলের প্রশ্ন, যে রয় কৃষ্ণা, ডিয়েগো মৌরিসিওর মতো স্ট্রাইকারদের আটকাতে কোথাও কি এবার অন্তত ফোর ব্যাক সিস্টেমে যাবেন হাবাস? হাবাস কিন্তু এদিন একটা স্পষ্ট ইঙ্গিতই দিয়ে রাখেন যে একটা ম্যাচ দেখে তিনি ফরমেশন বদলের দিকে হাঁটবেন না হয়তো, তার কারণ তার মতে যে সময়টুকু পাওয়া যাচ্ছে একটা ম্যাচের পর আর একটা ম্যাচের মধ্যে, সেখানে নতুন করে ফরমেশনে ফুটবলারদের অভ্যস্ত করাটা কঠিন, যে কারণে তিনি ফরমেশন হয়তো চেঞ্জ করবেন না। যদিও ফরমেশন নিয়ে কখনোই কোচ প্রকাশ্যে বলেন না, বাট এদিন একটা ইঙ্গিত দিয়ে কিন্তু তিনি রাখলেন।
We have more possibility to win the match in Odisha, more possession of ball, but in two accidental move, lose the match. It's football. I don't have to change. I don't have any time for changing the formation in 2-3 days. It's impossible. You have 1 day for recovery, 2 days rest, and 3 days match plan. It's impossible. But we have the option, this option also in the head, okay? Because it's a good alternative, maybe during the match. No?
এদিন কোচের সঙ্গে সাংবাদিক সম্মেলনে এসেছিলেন মনবীর সিং। লাস্ট ম্যাচে মনবীর যথেষ্ট ভালো পারফর্ম করেছেন এবং তাকে অবশ্যই এই কথাটা জিজ্ঞেস করাই হয়েছিল যে কার্লোস Delgado না থাকাটা কতটা এফেক্টিভ হবে, কতটা সুবিধে দেবে mohunbaganকে। মনবীর কিন্তু স্পষ্টই বলছেন যে Delgado Mourtada ফল জুটি একসাথে না থাকাটা সবসময় ফরওয়ার্ড লাইনের জন্য অ্যাডভান্টেজ এবং তাদের একটা সবসময় লক্ষ্য থাকবে যে মোর্তাদা ফলের থেকে যতটা সম্ভব বল দূরে রাখা, তাহলেই ফরওয়ার্ড লাইন সাফল্য পাবে বলে মনে করছেন মনবীর সিং।
Yeah, this will be advantage for us. Delgado is not there, so we push more forward. We try to like finish quick in our moments because हमें अपना जो बॉल है फॉल के से थोड़ा दूर रखना है, मतलब जो भी हम लोग ट्राई कर सकें और अपना बेस्ट देना है।
ক্যামেরায় রমেশের সঙ্গে মোতান, Allsport TV।